এই মুহূর্তের সব থেকে বড় খবর, উত্তাল বিধানসভা। নারী নির্যাতনের অভিযোগে উত্তাল বিধানসভা। মঙ্গলবার এই ইস্যুতে প্রতিবাদ জানাচ্ছিলেন বিজেপি বিধায়কেরা। এই ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিবৃতি দাবি করেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। তখন বিধানসভায় ছিলেন না মমতা বন্দ্যোপাধ্যায়। মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানান, নারী নির্যাতনের বিরুদ্ধে সরকার কঠিন ও কঠোর। তখন বাইরে এসে বিক্ষোভ দেখান বিজেপি বিধায়কেরা। শুভেন্দু অধিকারীর অভিযোগ, নারী নির্যাতন নিয়ে বিবৃতি দেয় না এই সরকার। অন্যদিকে বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে শারীরিক নিগ্রহের অভিযোগ উঠেছে পূর্ব বর্ধমানের তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে এর জবাব চাওয়া হবে বলে জানিয়েছেন শুভেন্দু অধিকারী। বলেছেন, তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন, নিরাপত্তা রক্ষীরা কক্ষে না থাকায় এই ধরনের ঘটনা বলেও দাবি করেছেন শুভেন্দুবাবু। নিগ্রহের অভিযোগ অস্বীকার করে আবার তৃণমূল দাবি করেছে কেবল উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে, শুভেন্দু অধিকারীকে ধাক্কা দেওয়া হয়নি। কিন্তু শুভেন্দুবাবুর দাবি, তাকে মারধর করেছে তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায়। অন্যদিকে অন্যদিকে অগ্নিমিত্রা পাল পরিষ্কারভাবে জানিয়েছেন, যখন তারা বক্তব্য রাখতে চান বিধানসভার ভেতরে তখন মাইক বন্ধ করে দেওয়া হয়। সেই জন্যই তারা এখন কেবলমাত্র সংবাদ মাধ্যমের ওপরেই ভরসা রাখছেন। সংবাদ মাধ্যমের মাধ্যমেই দেখতে পাচ্ছে গোটা ভারতের মানুষ বাংলায় কীরকমভাবে নারী নির্যাতন করা হচ্ছে।